একটি সারমর্ম স্যার আপনার কাছে শুনতে চাই, দর্শকদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে স্যার।
ধন্যবাদ আপনাকে। আসলে যারা, যেহেতু আপনার এই এটি খুবই পপুলার, অনেকেই দেখেন, আপনিও একজন ভালো ভালো লোক, আপনি ব্যক্তিগতভাবে বীমা শিল্পের জন্য কাজ করতেছেন, বীমা উন্নয়নের কাজ করতেছেন। আপনি নিজেও, আমি আপনার সাথে আলোচনা করে দেখেছি, যেহেতু আমি সাংবাদিক, আপনি বীমা শিল্পের উন্নয়নের জন্য কাজ করে যান এবং আপনি ইতিহাসে স্মরণীয় থাকবেন। এবং আমি যেহেতু আমার বীমা, যেহেতু আমার দুইটা কোম্পানির আমি চেয়ারম্যান এবং দীর্ঘদিন, এবং আমার চেয়ারম্যান হিসাবে আমারই বোধহয় দীর্ঘতম, যেহেতু কর্ণফুলীর সাথে 32 বছর, মেঘনা লাইফের সাথে প্রায় ধরেন প্রায় প্রথম অবস্থায় আমি চেয়ারম্যান ছিলাম না। আমি আশা করি এই যারা দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ভুল ত্রুটি বোর্ড করতে পারে, এমডি করতে পারে, আপনারা কিন্তু সজাগ হন। এই বীমা শিল্পটা আপনাদেরও নির্ভরশীল, আপনারা সৎ থাকেন, কোনো মালিকরা যেমনি অপরাধ করতে না পারে আপনারা সেটা দেখবেন, তেমনিভাবে কোনো পলিসি হোল্ডার যাতে প্রতারিত না হয় সেটাও আপনারা দেখবেন। আপনাদের মাধ্যমেই বীমা শিল্পের উন্নয়ন হবে, আপনাদের মাধ্যমেই বীমা শিল্প লাভবান হবে, এই দেশ উপকৃত হবে বীমা শিল্পের মাধ্যমে। কোনো কর্মী যেন কোনো বীমা পলিসি হোল্ডারকে প্রতারিত না করে, কোনো বীমা কর্মী যেমন সঠিকভাবে পরিচালিত হয়, কোনো বীমা কর্মী, যেহেতু বীমা কর্মীরা যদি ঠিকভাবে পরিচালিত হয়, বীমা কর্মী আমি বলছি, আমিও কিন্তু বীমা কর্মী, কারণ আমিও দুই চারটা পলিসি করি, মাঝে মাঝে আমার নামও কোড আছে, আমি আস্তে আস্তে বীমা করিয়ে চাই। তার মানে আমি বুঝতে চাই যে বীমার পলিসি করাটা খুব কষ্টকর। বীমা কর্মী যারা আছেন তারা অনেক কষ্ট করে, বহু কষ্ট করে পলিসি আনেন, বহু মানুষকে বহুভাবে পলিসি আনেন। তার মানে তার কাছে তার ন্যায্য টাকাটা পৌঁছে দেওয়াটা মালিক পক্ষ বলেন বোর্ডের চেয়ে আপনার দায়িত্ব বেশি। কোনো বীমা পলিসি হোল্ডার যাতে প্রতারিত না হয়, কোনো পলিসি হোল্ডারের সাথে মিথ্যা কথা বলবেন না, তাকে ভাওতাবাজি বলবেন না, তাকে বেশি এইটা করবো ওইটা করবো, সে এই লাভ পাবে, সে বেশি লাভ পাবে, সে ব্যাংকের চেয়ে বেশি লাভ পাবে, সে 1 লাখ টাকায় 2 লাখ টাকা পাবে, এই ধরনের কথা বলবেন না। লাভের অংশটা অন্তপক্ষে সেটা ওই কোম্পানি যে লাভবান হয় সেটিই পাবে, আর সে মরে গেলে টাকা পাবে, টাইমলি টাকা পাবে, নিয়মমাফিক টাকা পাবে। তার মানে বীমা কর্মী যারা এটা শুনছেন, বিশেষ করে বীমা কর্মীরই তারা শুনছেন, তাদের কাছে আহ্বান, আমি বেশি দিন এত এই পলিসি থাকবে না। আমি যেহেতু আমার একটি কথা আমি বলে যাই, যেহেতু আমার স্ত্রীর যে শেয়ার আছে, আমি মেঘনা লাইফ কর্ণফুলী সেই শেয়ারগুলা আমি আমার নিজাম হাসিনা ফাউন্ডেশন আছে, যেখানে মসজিদ মাদ্রাসা হাসপাতাল আছে, সেখানে আমি তাদের গিফট হিসেবে দান করেছি। আমাকে অলরেডি গভর্নমেন্ট ইতিমধ্যে পারমিশন দেওয়ার পথে। তার মানে আমি যেহেতু আমার নামে, আমার স্ত্রীর নামে প্রায় 80 কোটি টাকার শেয়ার আছে, মোটামুটি এর আগেও আমি ফাউন্ডেশনে দিয়েছি 80 কোটি টাকার শেয়ার, কিছুদিনের মধ্যে হয়তো আমার ফাউন্ডেশন নামে ট্রান্সফার হয়ে যাবে। তার মানে আমি আর এই কোম্পানির শেয়ার হোল্ডার থাকবো না। আমি যদি এখানে থাকিও তখন হয়তো অন্য প্রতিনিধি হিসাবে ডাইরেক্টর থাকতে পারি, চেয়ারম্যান হতে পারি, কিন্তু যেহেতু আমার নামে শেয়ার থাকবে না, তার মানে আমি চাই যে আমার এই শেয়ারগুলো দিছি আমি ফাউন্ডেশন নামে, এই ইন্স্যুরেন্স কোম্পানি যদি কোনোদিন ক্ষতিগ্রস্ত হয়, যেই ফাউন্ডেশন চালায় মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বৃদ্ধ নিবাস, গরিবদের চালায়, তার মানে এই ফাউন্ডেশন যদি ক্ষতিগ্রস্ত হবে, যেহেতু শেয়ারগুলা আমি এখন বিক্রি করলে অনেক টাকা পেতাম, 100 কোটি টাকা পেতাম, এই শেয়ারগুলো আমি দিছি ফাউন্ডেশনের জন্য, আমার মৃত্যুর পর ওই ফাউন্ডেশন ডিভিডেন্ড পেয়ে টাকা পয়সা পেয়ে মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল চালাবে। এই যদি ইন্ডাস্ট্রির অবস্থা ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমার ফাউন্ডেশন কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমি আমার সন্তানদের টাকা পয়সা না দিয়ে, শেয়ার না দিয়ে, আমি যেখানে ফাউন্ডেশনকে 100 কোটি টাকা শেয়ার দান করেছি, প্রায় কোম্পানি কর্ণফুলী মেঘনার 8% শেয়ার হইলো এখন ফাউন্ডেশনের। যদি ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হয়, মেঘনা লাইফ ক্ষতিগ্রস্ত হয়, পলিসি হোল্ডার যদি মেঘনা লাইফ বদনাম করে, তাইলে ওই শেয়ারের কোনো ভ্যালু নাই, ওই শেয়ারের দাম কমে যাবে। তাইলে আমি চাই যে আপনারা প্রত্যেকে সৎ থাকে, ভালো থাকে, বিমা উন্নয়নের কাজ করেন, তাইলে আমি মরে গেল, যুগ যুগ ধরে মরে গেল, ওই আমার ফাউন্ডেশন মেঘনা লাইফের আর কর্ণফুলী ইন্স্যুরেন্সে ওই নিজাম হাসিনা ফাউন্ডেশন নাম কেয়ামত পর্যন্ত থাকবে। এই শেয়ার কেউ বিক্রি করতে পারবে না। এই শেয়ারের লাভ অংশ পাইয়া এই শেয়ারের অংশীদার হবে যে যে বৃদ্ধ নিবাসের লোকেরা, এই হাসপাতালে ফ্রি চিকিৎসা হবে, বৃদ্ধ নিবাস চলবে, হেফজখানা চলবে, মাদ্রাসা চলবে, স্কুল চলবে, কলেজ চলবে। আমি যুগ যুগ ধরে যতদিন কবরে থাকবো নিশ্চয়ই কেয়ামত পর্যন্ত এই টাকায় কোম্পানিগুলো উপকৃত হবে, এই টাকায় পলিসি হোল্ডার ফাউন্ডেশন উপকৃত হবে। এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আমার বক্তব্য অনেকক্ষণ শুনেছেন, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তবে একটি কথা, যে এই দুটি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি দীর্ঘদিন কাজ করে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি একটি টাকাও এই কোম্পানির আত্মসাৎ করিনি, আমার কোম্পানির ডাইরেক্টর আত্মসাৎ করে নাই। যদি কোনো কারণে একটি কোনো সুযোগ সুবিধা ইলিগাল নেওয়ার চেষ্টা করিনি, আমার ডাইরেক্টর চেষ্টা করে নেই। আমি মনে করি আমার মৃত্যুর পরও যারা অংশীদার হবে কোম্পানিতে যারা আছে, তারাও যত এই পথ ধরেই অগ্রসর হয় তাইলেই হবে আমার জীবন সার্থক। কারণ আমি দীর্ঘদিন এই পেশায় আছি, এই পেশার প্রত্যেকটা লোক মেঘনা লাইফের কর্ণফুলী ইন্স্যুরেন্সের টাকা দিয়া, ডিভিডেন্ড দিয়ে আমাকে ধন্য করেছে, আজকে আমাকে লাভবান করছে। আজকে আপনি আমাকে এনেছেন দুই কথা সুযোগ পাওয়ার জন্য, এই মেঘনা লাইফ কর্ণফুলী চেয়ারম্যানের জন্য। তার মানে আমি চাই এই ইন্ডাস্ট্রির উন্নয়ন হোক, এই রেজিস্ট্রেশন কর্মীরা ভালো থাকুক, পলিসি হোল্ডাররা ভালো থাকুক। আমার ভুল ত্রুটিগুলি যে সংশোধন করেছি, মেঘনা লাইফ কর্ণফুলী সংশোধন করে ভবিষ্যতে একটি আধুনিক প্রযুক্তিগত ভালো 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 হিসাবে কোম্পানিটা চলবে, এই প্রত্যাশা রেখে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে, যদি ভুল ত্রুটি করে থাকি কর্মীদের কাছে, তাদের কাছে ক্ষমা চেয়ে পরকালে যাতে আল্লাহর কাছে পানা পাই, শাস্তিমুক্ত হইতে পারি, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।